তোমারও কি পড়তে বসলেই ফোনটা হাতে চলে আসে আর ইউটিউব, ইনস্টাগ্রাম বা টিকটকের জগতে হারিয়ে যাও? চিন্তা করো না, এই সমস্যা শুধু তোমার একার না, আমরা সবাই এই লড়াইয়ের মধ্যে দিয়ে যাই। কিন্তু আজ আমি তোমার সঙ্গে এমন কিছু গোপন টিপস শেয়ার করব যেগুলো ফলো করলে পড়াশুনো শুধু সহজই হবে না, বরং মজারও লাগবে। আর হ্যাঁ, টপার হওয়ার স্বপ্নটা আর শুধু স্বপ্ন থাকবে না, তা বাস্তবে রূপ নেবে। তাহলে চলো শুরু করা যাক। স্মার্ট আইডিয়া নাম্বার 1, পড়াটাকে একটা খেলার মতো বানাও। আমাদের মস্তিষ্ক একটা সুপার কম্পিউটারের মতো। এটা যখন কিছু শিখতে চায় বা কোনো কাজের প্রতি কৌতূহলী হয়, তখন তাতে মজা পায়। কিন্তু সমস্যাটা কোথায় জানো? আমরা পড়াশোনাকে একটা কাজ বা বোঝা বানিয়ে ফেলি। ধরো তুমি কোনো গেম খেলতে বসলে কি কখনো ভাবো, উফ এটা তো বড্ড কঠিন? না, তাই তো? কারণ তুমি সেখানে আনন্দ পাও। তাহলে পড়াশোনাকেও কি আমরা একটু মজার খেলা করে তুলতে পারি না? 2021 সালে জার্নাল অফ এডুকেশন সাইকোলজিতে প্রকাশিত একটা রিসার্চে দেখা গেছে, যে ছাত্রছাত্রীরা পড়াশোনাকে গেম বা চ্যালেঞ্জ হিসেবে দেখে তাদের মস্তিষ্ক বেশি সক্রিয় থাকে এবং তারা পড়া মুখস্থ করে বেশি সময় মনে রাখতে পারে। এর মানে তুমি যদি পড়াশোনাকে মিশন টপার নামে একটা গেমে পরিণত করো, তাহলে তোমার মন খুশি থাকবে আর মাথাও দ্রুত কাজ করবে। তো সেটা কিভাবে করবে? তার জন্য তুমি এই তিনটে টিপসকে কাজে লাগাতে পারো। Number 1, point system. একটা চ্যাপ্টার শেষ করলে নিজেকে 10 পয়েন্ট দাও। 50 পয়েন্ট হলে একটা ছোট্ট পুরস্কার, যেমন তোমার প্রিয় স্ন্যাক্স বা 15 মিনিট ফোন ঘাটার অনুমতি। Number 2, time challenge. নিজেকে বলো, আমি 30 মিনিটে এই পড়াটা শেষ করব। তারপর দেখো তুমি কত তাড়াতাড়ি সেটা শেষ করতে পারো। নাম্বার 3, গল্পের সঙ্গে পড়া। ধরো তুমি ফিজিক্স পড়ছো, তাহলে গ্র্যাভিটিকে একটা সুপার হিরো বানিয়ে ফেলো, যে জিনিসপত্রকে মাটিতে টেনে আনে। এভাবে পড়লে পড়াটা মজার লাগবে। আমার এক বন্ধু আমাকে একবার বলেছিল, ও পড়তে বসে প্রতিটা টপিককে একটা লেভেল বলে ভাবত। একটা লেভেল ক্লিয়ার করলে ও নিজেকে একটা চকলেট দিত। ক্লাসে ও রোল সবসময় 1 থেকে 10-এর মধ্যে থাকতো। চকলেটের জাদু। স্মার্ট আইডিয়া নাম্বার 2, পড়তে বসার আগে মনের জিম করো। ধরো তুমি সকালে উঠে সোজা ফুটবল খেলতে গেলে, কিন্তু তার আগে একটুও যদি ওয়ার্ম আপ না করো তাহলে কি হবে? পা মচকে যেতে পারে, তাই না? ঠিক তেমনই পড়তে বসার আগে তোমার মনটাকেও একটু প্রস্তুত করতে হবে। কিভাবে? খুব সহজ। আমার এক বন্ধু ছিল, পরীক্ষার আগে ভীষণভাবে টেনশনে থাকতো। ওর এই অবস্থা দেখে আমি একবার ওকে বললাম, শোন, পড়তে বসার আগে 5 মিনিট চোখ বন্ধ করে শুধু নিঃশ্বাসের দিকে মন দে।
ও প্রথমে হেসে উড়িয়ে দিল, কিন্তু পরে ট্রাই করে দেখল এটা করলেই ওর মন শান্ত হয়ে যায় আর সহজে পড়ায় মন বসে যায়। কেননা এটা কোনো জাদু না, এটা বিজ্ঞান। এই টেকনিকটাকে বলে মাইন্ডফুলনেস। রিসার্চে দেখা গেছে মাইন্ডফুলনেস মনের ফোকাস বাড়ায় এবং স্ট্রেস কমায়। তো কিভাবে তুমি এই মাইন্ডফুলনেস টেকনিকটাকে ব্যবহার করতে শুরু করবে? প্রথমে একটা শান্ত জায়গায় বসো, এরপর চোখ বন্ধ করো, 5 মিনিট শুধু গভীর নিঃশ্বাস নাও। যদি মন অন্যদিকে যায় চিন্তা করো না, আবার নিঃশ্বাসের দিকে ফোকাস করো। আর যদি এটা কঠিন বলে মনে হয় তাহলে পড়তে বসার আগে 2 থেকে 3 মিনিট তোমার প্রিয় গান শুনে নাও, যেটা তোমাকে মোটিভেট করে। আমি সবসময় ইম্যাজিন ড্রাগনসের বিলিভার গানটা শুনতাম, এটা আমার মনকে পড়ার মুডে নিয়ে আসতো। তুমিও এরকমই কোনো একটা তোমার পছন্দের গান বেছে নিতে পারো। স্মার্ট আইডিয়া নাম্বার 3, গল্প বানিয়ে পড়া মনে রাখো। তোমার কি পড়া মনে থাকে না? আমারও এরকম হতো। একবার হিস্ট্রিতে মুঘল সাম্রাজ্য পড়ছিলাম, বাবর, হুমায়ুন, আকবর সব গুলিয়ে যেত। তখন আমি একটা গল্প বানালাম। বাবর একটা বাগানের মালিক, তার ছেলে হুমায়ুন বাগানটা হারিয়ে ফেলল, আর আকবর এসে সেই বাগানকে সোনার বাগান বানালো। ব্যাস, গল্পটা মনে থেকে গেল আর পড়াও মাথায় থেকে গেল। রিসার্চ বলে আমাদের মস্তিষ্ক গল্প মনে রাখতে ভালোবাসে, এটাকে বলে ন্যারেটিভ মেমোরি। তাই তুমি যদি পড়াকে গল্পের রূপ দাও তাহলে তথ্য মনে রাখা অনেক সহজ হবে। আর একটা উদাহরণ দিয়ে বোঝাই। যেমন ধরো, পরমাণুর গঠন মনে রাখতে বলো, প্রোটন আর নিউট্রন হলো বাড়ির ভেতরে বসে থাকা ভাই, আর ইলেকট্রন হলো ছটফটে ভাই যে বাইরে ঘুরে বেড়ায়। অথবা কোষকে একটা শহর বানিয়ে ফেলো, নিউক্লিয়াস হলো মেয়র, মাইটোকন্ড্রিয়া হলো বিদ্যুৎ কারখানা। এইভাবে গল্প বানিয়ে পড়ার চেষ্টা করো। স্মার্ট আইডিয়া নাম্বার 4, বন্ধুদের সঙ্গে পড়ো কিন্তু স্মার্টলি। বন্ধুদের সঙ্গে পড়লে মজা হয়, তাই না? কিন্তু বেশিরভাগ সময় পড়া কম, গল্প বেশি হয়ে যায়। আমার একবার এমন হয়েছিল, আমরা 5 জন মিলে পড়তে বসলাম, শেষে দেখি 2 ঘন্টায় শুধু পিৎজার অর্ডার আর গেমের প্ল্যান হয়েছে। তো সেটা যাতে না হয় তার জন্য তোমাদেরকে নিয়ম সেট করতে হবে। প্রতি 30 মিনিট পড়া, তারপর 10 মিনিট গল্প। এছাড়া তোমরা কুইজ খেলতে পারো, একজন প্রশ্ন করবে, অন্যরা উত্তর দেবে। এতে পড়া মনে থাকবে এবং মজাও হবে। স্মার্ট আইডিয়া নাম্বার 5, ঘুম হলো টপারদের গোপন অস্ত্র। তুমি কি রাত জেগে পড়ার ফ্যান? তাহলে জেনে রাখো, রিসার্চ বলে 7 থেকে 8 ঘন্টা ঘুম না হলে তোমার মস্তিষ্কের হিপোক্যাম্পাস, যেটা কিনা মেমোরির জন্য কাজ করে, সেটা ঠিকমতো কাজ করতে পারে না। 2020 সালে স্লিপ ফাউন্ডেশনের একটা রিপোর্টে দেখা গেছে, যারা 7 থেকে 9 ঘন্টা ঘুমায় তাদের গ্রেড 20% বেশি থাকে তাদের তুলনায় যারা 5 ঘন্টার কম ঘুমায়। তো টপার হতে চাইলে পড়াশোনাকে মজার করো, মন শান্ত রাখো, গল্প বানিয়ে পড়ো, বন্ধুদের সঙ্গে স্মার্টলি পড়ো আর ঘুমের দিকে নজর দাও। এই সব মিলে তুমি শুধু পড়বে না, টপার হবে।
তোমার কাছে এই টিপস কেমন লাগলো? বন্ধুদের সঙ্গে শেয়ার করো আর পরের পরীক্ষায় টপারদের লিস্টে নিজের নাম তুলে ফেলো। Thanks for watching. More wisdom, more solution, better life.